বারাসাত সাইবার ক্রাইম থানা অভিযান চালিয়ে 42টি মোবাইল, দুটো ল্যাপটপ এবং একটা ডেস্কটপ উদ্ধার করেছে। এগুলোর সাহায্যে বিভিন্ন মানুষকে ফোন করে প্রতারণা চক্র চালাতো। সাধারণ মানুষকে ফোন করে বিভিন্ন উপায়ে সাধারণ মানুষকে লোন পাইয়ে দেওয়ার টোপ দিয়ে এই প্রতারণা চক্র চালাতো। উত্তর 24 পরগনা জেলা সাইবার ক্রাইম থানা মোট 6 জনকে গ্রেফতার করেছে এই ঘটনা। শুক্রবার পুলিশ এদেরকে আদালতে তুলবে। এদের মধ্যে 3 জন পুরুষ, 3 জন মহিলা। বারাসাত স্টার মলের উল্টো দিকে অফিস করে বিভিন্ন ব্যক্তিকে ফোন করে লোন পাইয়ে দেওয়ার চক্র চালাতো এরা। সাধারণ মানুষকে ফোন করে তাকে লোন পাইয়ে দেওয়ার নাম করে তার যাবতীয় তথ্য তুলে নিয়ে তার থেকে টাকা লুটপাট করা হতো। সমস্ত টাকা প্রথমে যেত তাদেরই ভাড়া করা অ্যাকাউন্টে, সেখান থেকে সেই টাকা তারা বিভিন্ন অ্যাকাউন্টে ট্রান্সফার করত। দীর্ঘদিন ধরে এবং ব্যবসা আরো বড় করবার জন্য এই সংস্থা আরো ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে লোক নেওয়া শুরু করে। পুলিশ তদন্ত করতে গিয়ে মোট 34 জন কর্মী সেখানে কাজ করেন জানতে পারে। সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত চলতো এই কারবার। অভিযানের সময় 23 জন উপস্থিত ছিলেন, এর মধ্যে 6 জন মাথা, সেই 6 জনকেই গ্রেফতার করেছে বারাসাত সাইবার ক্রাইম থানার পুলিশ।
আমি বসবো, ব্যাগ রেখেছি না।
গতকাল 9 তারিখে আমাদের এখানে বারাসাত সাইবার থানা যে আছে ওনার কাছে একটা ইনফরমেশন আসলো কি স্টার মল উল্টো দিকে একটা বিল্ডিংয়ে একটা কল সেন্টার চালানো হচ্ছে, যেটাকে নিয়ে ওখানকার পাবলিককে কিছু সন্দেহজনক লাগছে কি ওরা কিছু মানে ইলিগাল কাজে যুক্ত থাকতে পারে বলে। তো ওখানে আমরা আমার টিমটাকে পাঠালাম, তো পাঠিয়ে আমার সাইবার থানার টিম ওখানে গিয়ে উনি একটু রেকি করে ভেরিফাই করলেন ইনফরমেশনটা এবং উনিও পেলেন কি হ্যাঁ এখানে কিছু ইলিগাল কাজ হতে পারে। তো তারপরে আমরা ওটাকে আরও একটু ওয়ার্কআউট করে আমাদের টিমটাকে পাঠিয়ে under the leadership of our SDPO Barasat, IC cyber এবং সাইবার টিমটা ওখানে গিয়ে রেড করলেন। তো রেড করার পরে ওখানে দেখা গেল কি ওখানে মোট 34 লোক যে আছে এমপ্লয়িজ কাজ করছেন এবং ওনার কাছে অনেকটা, যে আপনারা এখানে দেখছেন অনেকটা ফোনগুলো রয়েছে, অনেকটাই কিপ্যাড ফোনস যেগুলো আজকাল বেশি ব্যবহার হয় না, কিন্তু ওনার কাছে বেশি ওই রকমেরটাই ফোন আছে, কিছু স্মার্টফোনসও আছে, ওখানে ল্যাপটপ এবং কম্পিউটার দেখা যাচ্ছে, ওদের ডায়েরিগুলো আছে সমস্ত। তো ওরা পরপর লোকদেরকে কল করার মধ্যে ব্যস্ত আছেন সবাই। তো ওদেরকে তারপরে রেড হওয়ার পরে আমাদের সবাই এমপ্লয়িজকে আমরা জিজ্ঞাসাবাদ করলাম, সবাইয়ের ইনকোয়ারি করার পরে জানা গেল কি ওরা ডেলি বেসিসে এই কাজই করতেন, কি ওনারা সবাইকে ফোন করে করে, এখানে আপনি দেখছেন র্যান্ডম নাম্বারগুলো ধরে এবং শুধু লাস্ট 2 ডিজিট চেঞ্জ করতে যাবেন। তো that is how পরপর সিরিজ নাম্বারে উনি মানে পেয়ে যাচ্ছেন। তো ওইগুলোটাকে এভাবে লিখে প্রিন্ট করে এক একটা করে উনি কল করেন। কল করে এরা লোন অফার করে। এদের মোডাস অপারেন্ডি আছে, এরা লোন দেবেন বলে লোকদেরকে ফোন করে এবং যারা লোনের জন্য ইন্টারেস্ট দেখায় কি হ্যাঁ, আমাদেরকে লোন দরকার আছে, হোম লোন থাক বা বিজনেস লোন থাক, যে কোনোই টাইপ অফ লোন, তো ওদেরকে এরা বিভিন্ন মানে প্রসিজার নামে করে টাকা নিতেন ওদের কাছ থেকে। ছোট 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 টাকা করে over a period of time অনেকটাই টাকার ফ্রডটা ইনি করতেন। এখানে আপনি দেখছেন ইনি আরবিআই এর কিছু কাগজগুলো করেছেন, এগুলো ফেক কাগজ। এখানে আরবিআই এর ও লোগো দিয়ে কাগজ করা আছে এবং আইডিএফসি ব্যাংকের কাগজ বানানো আছে। তো এরকমের বিভিন্ন কাগজগুলো এরা লোকদেরকে দেখাতেন। তো মানে throughout the procedure of loan obtaining, তো এক একটা স্টেপে এক একটা কারণে করে ইনি লোকের কাছ থেকে টাকা ডিমান্ড করতেন এবং ওই টাকাটা ইনি কিছু, ইনারটা একটা বড় সিন্ডিকেট মতন আছে যে ওখানে এরা মিউল অ্যাকাউন্টস যেটাকে আমরা বলি, মানে এরা বিভিন্ন সামান্য লোকজন কাছে মিথ্যে কথা বলে ওদেরকে ভুল বুঝিয়ে উনার অ্যাকাউন্টটা ভাড়াতে নেয়, উনার শুধু ব্যাংক অ্যাকাউন্ট ভাড়াতে নেয়। ওই ব্যাংক অ্যাকাউন্টে এরা সাধারণ পাবলিককে যারকে ইনি ফ্রড করেন, উনার টাকাটা প্রথমে ওই অ্যাকাউন্টে ঢুকায় যে হ্যাঁ, আগে থেকে ওটাকে ভাড়া নেওয়া থাকে।
সেগুলো আগে থেকে নেওয়া থাকে।
তো ওদেরকে ভুল বুঝে এরা ভাড়া নেয়, তো ওই অ্যাকাউন্টে এরা প্রথমে টাকা ঢুকায়, তারপরে এরা মাল্টিপল অ্যাকাউন্টসে ওই টাকাটাকে হপিং করায়, মানে ওই অ্যাকাউন্ট হপ হয়, তো বিভিন্ন অ্যাকাউন্ট থ্রু হয়। তারপরে ইনি এন্ডে ইনার কোনো একটা অ্যাকাউন্টে ওটাকে নিয়ে তারপরে এটিএম থেকে বা ব্যাংক থেকে উইথড্র করে নেয়। তো this is their modus operandi. কি আপনারা এইভাবে যখনই ব্যাংক হোক বা অন্য কোনো ইনসেন্টিভ নিয়ে বা প্ল্যান নিয়ে যদি আপনাকে কেউ ফোন করে টাকা দেওয়ার জন্য কনভিন্স করতে যদি চেষ্টা করে, আপনারা কাইন্ডলি সতর্ক হয়ে যান। ওইভাবে ফোন করলে কাউকে আপনার এটিএম পিন হোক বা ওটিপি হোক বা টাকা দেওয়ার অনলাইন মানে ইউপিআই হোক, গুগল পে, ফোনপে থ্রু টাকা যদি, even if it is small amount, ওরা স্টার্টই এরকম করে কি ব্যাংক খোলার জন্য অ্যাপ্লিকেশন ফর্মে 500 টাকা দেবেন, তারপরে প্রসেসিং ফিজ 1000 টাকা দেবেন, তারপরে বলবেন আরবিআই থেকে আপনাকে এই কাগজ চলে এসেছে, এটার জন্য আপনাকে 8000 দিতে হবে। তো they start with small amount, তারপরে ওরা গ্র্যাজুয়ালি মানে এক একটা করে আপনার কাছ থেকে অনেকটাই টাকা নিয়ে নেবেন, আপনারা বুঝতে পারবেন না। যখন আপনি বুঝবেন অনেকটাই দেরি হয়ে যাবে। তো এটাই পাবলিককে একটা মেসেজ আমরা দিতে চাইছি অ্যাওয়ারনেসের জন্য কি আপনারা অনলাইন যদি কেউ ব্যাংকের নাম করে আপনাকে ফোন করে টাকা চাইলে কাইন্ডলি দেবেন না।